আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ইফুটবলের নতুন গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে কথাবার্তা বলবো। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। প্রথমে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভোটিং ক্যাম্পেইন, রিওয়ার্ড বা রেজাল্ট। আপনারা সবাই জানেন, মেবি ভোটিং ক্যাম্পেইন নিয়ে সর্বপ্রথম আমি এই ভিডিও দিয়েছিলাম যে কোনামি লাকি 50,000 ইউজারকে 2025 কয়েন ডিস্ট্রিবিউট করবে। অ্যান্ড ফাইনালি সেই ভোটিং ক্যাম্পেইনের রেজাল্ট কিন্তু চলে এসেছে। কোনামি আমাদেরকে টোটাল 4 সপ্তাহ ভোট দেওয়ার সুযোগ দিয়েছিল, এক এক সপ্তাহে এক এক ক্যাটাগরিতে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ ইউজাররা কোন কোন বিষয়ে ভোট দিয়েছে। যেমন প্রথমটাতে সিএফ, লেফট উইং এবং এএমএফ এ ভোট দিয়েছিল। এভাবে প্রত্যেকটা ক্যাটাগরিতে কোন কোন টপিকে বেশি ভোট পড়েছে সেটা কিন্তু এখানে শো হচ্ছে। অ্যান্ড এই উইনার ভোটগুলোর মধ্যে থেকেই কিন্তু 50,000 ইউজার লটারির মাধ্যমে সিলেক্টেড হবেন, যাদেরকে 2025 করে ইফুটবল কয়েন গিফট করা হবে। এখন দেখেন হিউজ ইফুটবল ইউজার আছে, কোটি কোটি ইফুটবল ইউজার আছে যারা এই গেমটা খেলে। এই কোটি কোটি ইফুটবল ইউজার থেকে কোনামি 50,000 জনকে লাকি উইনার ঘোষণা করবে। সো এটা আসলে ওইভাবে এক্সাইট হওয়ার কিছু নাই, আবার একবার আশাহত হওয়ার কিছু নাই, কারণ যেহেতু এটা লটারি সিস্টেম, যে কারণে নাম উঠতে পারে, আপনি উইন হতে পারেন, আমি উইন হতে পারি, আবার বাংলাদেশ থেকে কেউ উইন নাও হতে পারে, ঠিক আছে। অ্যান্ড আমি যদি উইন হই, তাহলে আমি যদি 2025 কয়েন পাই, আমি আপনাদেরকে 500 কয়েন গিভওয়ে করে দেবো, জান। সো আসলে এটা গেম, এখানে এটা বলা যাবে না যে দোয়া করি এটা আমরা পাই, এখানে দোয়া করার কিছু নেই। বাট আমরা আশা করতে পারি যে যেন ভালো কিছু হয়, that means আমরা যেন পাই, হ্যাঁ, বা সেই 50,000 জনের মধ্যে যেন আমরা বা আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে থেকে কেউ যেন পড়ে, এটা আমার একটা আশা। তো ভোটিং ক্যাম্পেইন তো শেষ, এখন এই রিওয়ার্ড বা রেজাল্টটা দেওয়ার টাইম কখন? তো এটার সম্ভাব্য ডেট হচ্ছে আগামী বৃহস্পতিবার অথবা তার পরের বৃহস্পতিবার, অর্থাৎ জানুয়ারি মাসের আজ যে দুটি বৃহস্পতিবার বাকি আছে, আগামী বৃহস্পতিবার যেটা মেবি 23 তারিখ, অ্যান্ড এর পরের বৃহস্পতিবার, এই দুইটা বৃহস্পতিবারের যে কোনো একটাতে আমরা এই রিওয়ার্ডটা পাওয়ার সম্ভাবনা বেশি। এবং এটা যদি আপনি পান তাহলে আপনি সরাসরি কিন্তু এই ইনবক্সে পেয়ে যাবেন, এখান থেকে আপনি রিসিভ করে নিতে পারবেন। নাম্বার 2, ডেনিস ল। এই লিজেন্ডারি প্লেয়ার মৃত্যুবরণ করেছে, এটা আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন, আমি কমিউনিটিতেও পোস্ট করেছিলাম। এই লিজেন্ডারি প্লেয়ার কিন্তু মৃত্যুবরণ করেছে, ম্যানচেস্টার ইউনাইটেডের তারকা। তো আমরা যেটা দেখেছি, কোনামির সাথে যে প্লেয়ারগুলোর লাইসেন্স থাকে সেই প্লেয়ারগুলো যখন যেগুলো হাইপওয়ালা প্লেয়ার বা যেগুলো অতিরিক্ত মাত্রায় সেলিব্রিটি লাইক মেসি, হ্যাঁ, তখন কি হয় যে তাদের বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কোনামি বিভিন্ন কার্ড ফ্রি দেয়। লাইক মেসি ইন্টার মায়ামিতে নিউ জার্নি স্টার্ট করছে, তখন একটা কার্ড দিছিল, তারপর নিউ ইয়ার সেলিব্রেশন কার্ড দিছে। তো এরকম যেগুলো উল্লেখযোগ্য কার্ড, লিজেন্ড, হ্যাঁ, এই প্লেয়ারগুলোর কার্ড কিন্তু কোনামি বিভিন্ন সময় দিয়ে থাকে। সেই জায়গা থেকে আমাদের অনেক ইউজাররা আশা করতেছেন যে ডেনিস লর একটা কার্ড দিবে, যদিও কোনামি অফিসিয়ালি কিছুই জানায় নাই। তো কোনামি এটা দিলে অবাক হওয়ার মতো কিছু নাই, লিজেন্ডারি একজন প্লেয়ার তার একটা কার্ড দিতেই পারে। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে দেখেন, সে কিন্তু মারা গেছে। আমরা যেভাবে অতিরিক্ত মাত্রায় কমেন্ট করি বা আক্ষেপ করি একটা কার্ড কেন দিচ্ছে না ডেনিস ল, দেখেন এটা কিন্তু ফুর্তি করার জিনিস না, দিলে ভালো, কার্ড দিলে ভালো, কিন্তু বাট এই পয়েন্টে এসে আসলে ফুর্তি করা বা করার জিনিস না। সে মারা গেছে, মানবিক জায়গা থেকে এটা একটা স্যাড ইস্যু, এটা কিন্তু মজা করার ইস্যু না, ঠিক আছে? তো আমি আশা করবো যে আপনারা কেউ এটা নিয়ে খুব একটা করবেন না। দেখেন যদি কোনো আমি দিতেও পারে, না দিলে এটা নিয়ে যে হ্যাঁ ডেনিস লোর কেন একটা কার্ড দিল না, এটা ঠিক হলো না, সে মারা গেছে ভাই। সো যদি ডেনিস লোর কার্ডও দেয় সেটাও আগামী বৃহস্পতিবার বা তারপরে বৃহস্পতিবার দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমাদের জন্য নেক্সট দুইটা বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ, দেখা যাক কোন আমি কিছু দেয় কিনা। নাম্বার 3, POTW box. যেহেতু আর 2 দিন পরেই একটা বৃহস্পতিবার রয়েছে, আমরা নতুন পিওটি বক্স পাবো। আজকে পর্যন্ত মানে মঙ্গলবার পর্যন্ত দুটি কার্ড মোটামুটি কনফার্ম, একটা হচ্ছে লামিন ইয়ামাল আর একটা হচ্ছে ফিল ফোডেন। এটা হচ্ছে মঙ্গলবার পর্যন্ত মানে আজকে পর্যন্ত, অ্যান্ড বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু এই প্রেডিকশন চেঞ্জ হতে পারে। সেটা যদি হয় তাহলে বৃহস্পতিবার আপডেট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এখনও পর্যন্ত এই দুটি কার্ড আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একটা নতুন ম্যানেজার অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেটা সিঙ্গেল বুস্টার হবে না ডাবল বুস্টার হবে বলা যাচ্ছে না, তবে সেটা হচ্ছে গুল্লিতের একটি ম্যানেজার কার্ড অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই, lunar new year campaign objective box আছে যেখানে 150 কয়েন কিন্তু আপনি পাচ্ছেন। অ্যান্ড সেই 150 কয়েন পেতে হলে আপনাকে যেটা করতে হবে 14টা অবজেক্টিভ ক্লিয়ার করতে হবে। তো এই সবগুলো কিন্তু আপনি একই সপ্তাহে পাবেন না, অর্থাৎ গত বৃহস্পতিবারে এই ইভেন্টটা শুরু হয়েছে, এই বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু আপনি 14টা ক্লিয়ার করতে পারবেন না। কিছু পেরেছেন, আবার আগামী বৃহস্পতিবারে এখানে আরও কিছু অবজেক্টিভ অ্যাড হবে যেগুলো ক্লিয়ার করার মাধ্যমে আপনি কিন্তু এই কয়েনগুলো ক্লেম করতে পারবেন। সো নিউ অবজেক্টিভও বৃহস্পতিবার আসতেছে। যারা এটা নিয়ে টেনশনে ছিলেন যে ভাই 7টা 8টা অবজেক্টিভ কমপ্লিট হয়ে আর কমপ্লিট হচ্ছে না কেন, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই, টাইম মতো চলে আসবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।